হ্যাঁ, এটা নাও, আর বলো না।
কি? না, ওরকম করে হবে কি? হয়।
দেখো কত আছে, দেখো তুমি।
কি?
5000 দিয়েছি।
ওটা নয় তো, এই তোর সাবমার্সেলের যে 10% হচ্ছে, সেই 10% তো বুঝে দেবে না?
অত খুঁজলে হয় দিদি, আমাদের থাকবে ক টাকা বলো?
লাভ থাকে সাবমার্সেল।
আমি আবার যে জায়গায় কাজ নিয়েছি সে জায়গায় কত কিছু এক্সট্রা কাজ করেছে।
20% লেস দিয়ে লোকে দিচ্ছে।
আর তা আমার কত, আমারও তো ওই 20%-ই লেস আছে বলো।
20? হ্যাঁ।
আর দেখো তুমি কত আছে।
20% লেস একজনে দিচ্ছে। আবার আগের বার একটা কিছু বুঝালি না।
আগে একটা কিছু আমাদের নিজেদেরই হয় না, তো তোমাকে আর কি বলবো। 1.5 লাখ টাকা, 1,67,000 কাজে 1.5 লাখ টাকা খরচা হয়েছে, কতটা এক্সট্রা কাজ করেছি তুমি জিজ্ঞেস করো না, তোমার অফিসের লোক তো গিয়েছিল চেক করতে।
কোনটা?
আর সরুদাদের ওইটা কতটা এক্সট্রা কাজ করা হয়েছে বলো তো?
1.5 লাখ টাকার কাজ করেও কতজনে দিবে? আগেরটাই বলে দিলাম, তুই বললি হ্যাঁ দেবো, নিয়ে আসতে পারবে।
আমি হিসাব করে দেখলাম যে কিছুই থাকছে না, তাহলে আমি কি দেবো তোমাকে? তো পাঁচ দিচ্ছি তো, আবার কত লাগবে?
দাঁড়া একবার। যা কাজ হয়, কত টাকার কাজ বল?
2,49,000 টাকা। যদি 2% করে হয়, সে তো তোমার তো 5000 হয়ে যাচ্ছে।
আমার হয়ে যাবে ভাই, তখন বলবো না।
সমস্ত জায়গায় কাটমানি চলছে। আমরা দেখেছি যে আমাদের কাছে সামাজিক মাধ্যমে আমরা দেখতে পেয়েছি যে মানকর অঞ্চলে পঞ্চায়েত প্রধান যেভাবে নিজের পঞ্চায়েতের যে টেবিল আছে, প্রধানের যে চেয়ার আছে, সেই চেয়ারে বসে কাটমানির যে আলোচনা করছে, কত কমিশন নেবে সেই ব্যাপারে কথা বলছে, খুব লজ্জাজনক পরিস্থিতি। পশ্চিমবাংলার এরকম পরিস্থিতি ছিল।
তবে আমি বলবো যে আমাদের যে ওয়ার্ক অর্ডার দেওয়া হচ্ছে, সেইখানে আমরা মানে আমাদের সবাই ঊর্ধ্বতন আমাদের যে কর্তৃপক্ষ আছে তাদেরকেও বলা আছে যে আমরা যখন ওয়ার্ক অর্ডার দেবো আমরা এজেন্সির হাতে দেবো, এবং এজেন্সি যদি কোনো কারণে না আসতে পারে তাহলে যদি কাউকে অথরাইজ লেটার দিয়ে পাঠায় তার হাতে আমরা দেবো। তো এটা আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম এবং বডি মিটিংও এই সিদ্ধান্ত নিয়েছিলাম। কিন্তু এখন দেখা যাচ্ছে কিছু মানুষ এসে তারা বলতে চাইছে যে ওয়ার্ক অর্ডারটা আমার হাতে দেওয়া হোক, কিন্তু আমি সেটা দিতে চাই না, আর দেবোও না, জোর জবরদস্তি করলেও আমি দেবো না, কারণ আমাকে অথরাইজ লেটার দেখাতে হবে, আয়দার হয়ে এজেন্সি নিজে এসে নিয়ে যাবে। এবার এই কারণে হয়তো কারোর খারাপ লাগতে পারে, সে হয়তো এটা করতে পারে।
কেউ কি চক্রান্ত করছে আপনার ব্যাপারে?
মনে হয় হতে পারে।
কি বলবেন এই ব্যাপারে?
এই ব্যাপারে এটাই বলবো যে কেউ টাকা নামাতে চাইলে আমি টাকা হাত দেবো না। আমি তো হাত তো দিইনি, আমি টাকা দিকে তাকাইনি। চক্রান্ত করতে গেলেও মানে জলটা জলের জায়গায় থাকবে, দুধটা দুধের জায়গায় থাকবে, পরিষ্কার কথা। আর এই চেয়ারটা তো এমনি মানে সামাজিক কল্যাণের চেয়ার, আর এটাতে সহজে মানে মানে যতই শুদ্ধ থাকো তবু শুদ্ধ থাকা যাবে না, মানে শুদ্ধ রাখতে চাইবে না, পেছনে একজনে না একজনে খোঁচা দেবে। আর প্রতিদ্বন্দ্বী থাকলে আমি মনে করি যে প্রতিযোগিতা থাকলে তবেই তো ভালো রেজাল্ট করা যায়। অতএব আমি যখন নিইনি, আমার দিক থেকে যখন আমি শিওর যে আমি কিছু নিইনি, কিছু করিনি, তখন আমার এদিকে ভয় পাওয়ারও কিছু নেই আর কিছু বলারও কিছু নেই। আমি আমার পথে যেরকম চলছি সেরকমই চলবো।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম ডালিয়া লাহা, আমি মানকর গ্রাম পঞ্চায়েতের প্রধান।